আমরা এক দেশ থেকে আরেক দেশে যাওয়ার সময় কোথায় যাব ঠিক করে যাই, কিন্তু শেখ হাসিনা যখন দেশে আসবেন বলে সিদ্ধান্ত নিলেন, তিনি কোথায় উঠবেন তিনি জানেন না। আমার যে ডেস্টিনেশন ট্র্যাকার অ্যাপ যেটি হয়েছে আমার মোবাইল ফোনে, সেখানে আমি টিপ দেওয়ার সাথে সাথে গাড়ি আমি চালাচ্ছি, কিভাবে চালাচ্ছি জানি না, ঠিক ওই ঠিকানায় গিয়ে পৌঁছে যাচ্ছি। বাঙালি একটি স্বাধীন দেশ পেয়েছে, কিন্তু দুর্ভাগ্য উনিশশো পঁচাত্তর সালে বঙ্গবন্ধুর যে চেতনা, এই চেতনা তাকে হত্যার মধ্য দিয়ে আমাদের বাঙালির হাতছাড়া হয়ে যেতে যাচ্ছিল মূলত। এর মধ্যে দশ বছর পর উনিশশো একাশি সালে মাত্র অল্প বয়সী একটি মানুষ, যার বয়স ত্রিশের কোঠায়, এই মানুষটি তখন চলে এলেন এবং চলে এসে আমাদের সামনে ডাক দিলেন, বাঙালি আবার ঐক্যবদ্ধ হন। এই যে তিনি ডাক দিলেন, আমারও তো ত্রিশ বছরের পর একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ বছর অতিক্রান্ত হয়েছে। আপনাদের অনেকেরই জীবনে সেই সময় অতিক্রান্ত হয়েছে। আমরা যদি ভেবে দেখি উনিশশো একাশি সালের অব্যবহিত আগের যে সময়, যে সময় বঙ্গবন্ধুর সব কিছু নিষিদ্ধ করে দেওয়া হয়েছিল, এই মানুষটি জননেত্রী শেখ হাসিনা, তিনি বিদেশ থেকে এমন একটি দেশে এসে পৌঁছলেন যে দেশে তিনি কোথায় উঠবেন তা নিশ্চিত হলো ছিল না। আমরা তো আজকে এক জেলা থেকে আরেক জেলায় যাওয়ার সময় একটা হোটেল বুক করে যাই, আমরা এক দেশ থেকে আরেক দেশে যাওয়ার সময় কোথায় যাব ঠিক করে যাই, কিন্তু শেখ হাসিনা যখন দেশে আসবেন বলে সিদ্ধান্ত নিলেন, তিনি কোথায় উঠবেন তিনি জানেন না। তিনি শুধু এটাই বলেছিলেন, ভেতরে তার এই শক্তিটি কাজ করেছিল, আমার পিতা বঙ্গবন্ধু বাঙালিকে ঐক্যবদ্ধ করেছে, স্বাধীনতার ডাক দিয়েছিলেন এবং বাঙালি তার পেছনে ছিলেন, অতএব আমি যদি দেশে গিয়ে পৌঁছতে পারি বাঙালি আমার সঙ্গে আছে। আমরা দেখেছি জননেত্রী শেখ হাসিনা যেদিন ঢাকায় এসে পৌঁছলেন, বাঁধ ভাঙা জোয়ারের মতো লক্ষ লক্ষ কোটি কোটি মানুষ জননেত্রী শেখ হাসিনার সেই মিছিলে। যে মানুষ ঘরে ছিল, যে মানুষ ভয়ে কেঁপে বসেছিল, সেই সামরিক জান্তার ভয়ে জননেত্রী শেখ হাসিনা এসে আবার আমাদের দ্বিতীয় মুক্তির ডাক দিলেন। এবং এই দ্বিতীয় মুক্তির ডাকের যে প্রতিফল কি কি, আজকে আমরা এই যোগাযোগ ব্যবস্থার যে উন্নয়ন, এই উন্নয়নের মধ্য দিয়ে আমরা পেয়েছি। আমি শুধু একটি কথা যোগ করে, যে কথাগুলো এখানে বলা হয়নি এর মধ্যে একটি কথা যোগাযোগের ক্ষেত্রে যোগ করব, এবং এই যোগ মূলত জননেত্রী শেখ হাসিনার শাসনামলে তারই পুত্র জনাব সজীব ওয়াজেদ জয়ের নেতৃত্বে ঘটেছে। সেটি হচ্ছে ডেস্টিনেশন ট্র্যাকার যে অ্যাপ। আজকে যোগাযোগ ব্যবস্থা উন্নত হয়েছে, রাস্তাঘাট সুন্দর হয়েছে, কিন্তু আমি একা গাড়ি নিয়ে যাচ্ছি একটা নির্দিষ্ট জায়গায়, কোথায় যাব, চারিদিকে কোনো লোক নেই জিজ্ঞাসা করবার।
আমার যে ডেস্টিনেশন ট্র্যাকার অ্যাপ যেটি হয়েছে আমার মোবাইল ফোনে, সেখানে আমি টিপ দেওয়ার সাথে সাথে গাড়ি আমি চালাচ্ছি, কিভাবে চালাচ্ছি জানি না, ঠিক ওই ঠিকানায় গিয়ে পৌঁছে যাচ্ছি। এই যে যোগাযোগের ক্ষেত্রে বিপ্লব, এইটি কিন্তু জননেত্রী শেখ হাসিনার সময় হয়েছে। এইটিকেও আমি বলবো আপনাকে ডক্টর হাদিউজ্জামান, আপনি যদি যোগ করেন যে এইটি আমাদের যোগাযোগের জন্য যে কি গুরুত্বপূর্ণ, আপনি নানা সময়ে আমরা দেখব যে আমাদের দূরত্ব অনেক কমে যায়, টেনশন অনেক কমে যায়। এইটি আমরা মনে করি যে জননেত্রী শেখ হাসিনা যতদিন ক্ষমতায় থাকবেন আমাদের শুধু যোগাযোগের ক্ষেত্রে না, সার্বিক উন্নয়ন আরও হতে থাকবে। তাই আসুন আমরা আমাদের উন্নয়নের স্বার্থে, দেশকে এগিয়ে নিয়ে যাওয়ার স্বার্থে আমরা এই গণতন্ত্রের ধারাবাহিকতাকে আরও বেশি প্রলম্বিত করি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।